আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব যে আর্থিং রডের প্রয়োজনীয়তা। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো আমরা এখানে যদি একটা বৈদ্যুতিক লাইন কল্পনা করি, এই লাইন থেকে দুইটি তারের মাধ্যমে ফেজ এবং নিউট্রাল এই মিটারে সংযোগ দেওয়া হয়েছে। এই মিটার থেকে দুইটি তার ফেজ এবং নিউট্রাল মেইন সুইচে গিয়েছে। এই মেইন সুইচ থেকে গ্রাহক ধরে নেই একটি ফ্রিজ ইউজ করতেছে। তো স্বাভাবিক অবস্থায় যদি আমরা ধরে নেই যে এই লাইনটাতে গ্রাহক এই যে মিটারের সোর্স প্রান্তে এখানে কোনো নিউট্রালের সংযোগ বা আর্থিং এর সংযোগ এখানে দেন নাই। এখন যদি কোনো কারণে বৈদ্যুতিক লাইনের এই যে নিউট্রাল তারটা এটা যে কোনো জায়গায় যদি ডিসকানেক্ট হয়ে যায়, তাহলে এখন শুধু ফেজ এই মিটারে আছে, নিউট্রালটা ব্যাক হতে মানে ফেরত যেতে পারতেছে না, কারণ এটা ডিসকানেক্ট হয়ে গেছে। এখন এই যে গ্রাহক তার ঘরে কি ধরনের অসুবিধায় ভুগবেন সেটা আমরা একটু দেখব। তো এখন আমি যদি এই ফ্রিজটা এই ফ্রিজটা দুইশো বিশ ভোল্টের মনে করেন চলতেছে, আর এই ফ্রিজের আভ্যন্তরীণ রেজিস্ট্যান্স আমরা জানি যে পঞ্চাশ ওহম। তাহলে ওহমের সূত্র অনুযায়ী যদি আমরা দেখি যে four point four ampere current কিন্তু এই ফ্রিজ দিয়ে প্রবাহিত হচ্ছে। এখন কোনো কারণে এই ফ্রিজের যদি ক্যাবেলগুলো আছে, এই ক্যাবেলগুলো যদি ইনসুলেশন নষ্ট হয়ে বা যে কোনো কারণে ফেজ তারটা এই ফ্রিজের বডির সঙ্গে লাগে, তাহলে কিন্তু এই ফ্রিজটা বিদ্যুতায়িত হয়ে যাবে। তো বিদ্যুতায়িত হয়ে যাওয়ার কারণে এখন এই ফ্রিজের বডিতে যদি কোনো মানুষ টাচ করে, তাহলে কিন্তু তার ভিতর দিয়ে বিদ্যুৎটা মাটিতে প্রবেশ করবে। কেন প্রবেশ করবে? আমরা জানি একটা সাধারণ মানুষের শরীরের রেজিস্ট্যান্স হচ্ছে এক হাজার ওহম। তো এক হাজার ওহম যখন একটা মানুষের শরীরের রেজিস্ট্যান্স হবে, তখন এই দুইশো বিশ ভোল্টের সঙ্গে এক হাজার ওহম যদি আমরা ক্যালকুলেট করি, তাহলে ক্যালকুলেট করে আমরা যেটা পাই যে এই যে দুইশো বিশ মিলি এম্পিয়ার কারেন্ট একটা মানুষের শরীরের ভিতর দিয়ে প্রবেশ করবে এই ফ্রিজটাতে টাচ করার কারণে। তো আমরা সাধারণত জানি যে দেড়শো মিলি এম্পিয়ারের উপরে বা দেড়শো মিলি এম্পিয়ার কারেন্ট যদি একটা মানুষের ভিতর দিয়ে প্রবেশ করে, তাহলে ওই মানুষটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে এই বিদ্যুতের কারণে। আর সেখানে আমার এই ফ্রিজটাতে টাচ করার কারণে দুইশো বিশ মিলি এম্পিয়ার কারেন্ট আমার ভিতর দিয়ে প্রবেশ হচ্ছে। তাহলে বুঝতেই পারতেছেন কি একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এখানে ঘটবে। তো এখন আসুন যে এই আর্থিং রডটা, এটা হলো কিন্তু শুধু এই আর্থিং রড না থাকার কারণে। এখন আসেন যে আর্থিং রডটা থাকলে আমি কিভাবে এই বিদ্যুৎটা থেকে আমি রেহাই পাবো। তো এখন যদি আমরা এই যে মিটারের সাধারণত সোর্স প্রান্তে নিউট্রাল তারের সঙ্গে আর্থিংটা করে থাকি, আপনি কিন্তু এই ভিডিও থেকেই বুঝতে পারবেন যে এই আর্থিং রডটা ভালো মানের আর্থিং রড দেওয়া কেন প্রয়োজন।
তো এই আর্থিং রড আমি দিলাম। এখন আমরা যে এইখানে যে আর্থিং সংযোগটা দেব, এই সংযোগটা অবশ্যই অবশ্যই সর্বোচ্চ পর্যায়ের ভালো মানের একটা আর্থিং সংযোগ আমরা এখানে দেব, যেটা আমরা সাধারণত রেজিস্ট্যান্স ধরে থাকি ফোর ওহম। এই ফোর ওহমের যে রেজিস্ট্যান্স সম্পন্ন আর্থিং রড সেটা আমরা এখানে ব্যবহার করব। তাহলে কি হবে দেখেন, এই আর্থিং রড দিয়ে যদি এখানে এই আমাদের লাইনের নিউট্রালটা ডিসকানেক্ট হয়ে যায় কোনো কারণে, প্রাকৃতিক কারণে, তাহলে এই ফোর ওহম আর্থিং ফোর ওহম সম্পন্ন আর্থিং রডের ভিতর দিয়ে আমরা যদি ওহমের সূত্র অনুযায়ী ক্যালকুলেট করি, প্রায় পঞ্চান্ন এম্পিয়ার কারেন্ট কিন্তু এই আর্থিং রড দিয়ে মাটিতে চলে যাবে। এখন দেখেন মজার ব্যাপারটা কি, আপনি এখানে ফ্রিজটা যখন আপনার বিদ্যুতায়িত হয়ে গেছে, আপনার ভিতর দিয়ে দুইশো বিশ মিলি এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে, কিন্তু আমরা যা আমরা তো এখানে একটা আর্থিং রড সংযোগ দিয়েছি। যেহেতু আর্থিং রড সংযোগ দিয়েছি, আমরা যেটা জানি যে কারেন্ট সবসময় লো রেজিস্ট্যান্স পরিবাহী দিয়ে প্রবাহিত হয়। এখানে আমার রেজিস্ট্যান্স যেহেতু এক হাজার ওহম, বা মানুষের শরীরের রেজিস্ট্যান্স যখন এক হাজার ওহম, কিন্তু এখানে আমার চেয়েও অনেক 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 কম রেজিস্ট্যান্স সম্পন্ন একটা পরিবাহী এখানে কারেন্ট পেয়ে গেছে, এই যে ফোর ওহম ওহম রেজিস্ট্যান্স সম্পন্ন আর্থিং রডটি। তখন কিন্তু কারেন্ট এই আমার এক হাজার রেজিস্ট্যান্স সম্পন্ন শরীরের ভিতর দিয়ে প্রবেশ না করে এই ও এই রাস্তাটা খুঁজে নেবে যে আমার এখানে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে ফোর ওহম সম্পন্ন একটা পরিবাহী এখানে আছে। তখন এই কারেন্টটা, অনাকাঙ্ক্ষিত কারেন্টটা এই আমার শরীরে, মানুষের শরীরের ভিতর দিয়ে প্রবেশ না করে এই যে আর্থিং রডটা আছে, এই আর্থিং রড দিয়ে মাটিতে চলে যাবে। তো সেজন্য আমাদের যেটা করতে হবে, আমাদেরকে অবশ্যই অবশ্যই এই আর্থিং রডটা, এটা কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস, এটাকে আমাদের সর্বোচ্চ মানসম্পন্ন একটা আর্থিং রড আমাদেরকে এখানে ইউজ করতে হবে। এবং এই আর্থিং রডের যে তারটা থাকবে, সেই তারটা এই বিদ্যুতের যে নিউট্রাল তারটা থাকবে এটার সঙ্গে খুব মজবুত করে কানেকশন দিতে হবে। কারণ আমি আপনাকে আগেই বলেছি যে এই আর্থিং রডটা যখন আপনি মজবুতভাবে কানেকশন দিবেন, আর যদি কোনো কারণে এখানে আপনার লাইনে অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎ আসে, সেটা যেভাবেই হোক আমি বুঝালাম, তো এই অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎ প্রায় পঞ্চান্ন এম্পিয়ার বিদ্যুৎ কিন্তু আপনার এই আর্থিং দিয়ে মাটিতে প্রবেশ করবে। তাহলে বুঝেন যে এই আর্থিং রড থাকার কারণে আপনার বাসা বাড়ি বা আপনার পরিবারের সদস্যরা কতটুকু নিরাপদ থাকবে। এখন যখন এই আর্থিং রডের দিয়ে রড দিয়ে প্রায় পঞ্চান্ন এম্পিয়ার কারেন্ট প্রবেশ করতে যাবে, তখন কিন্তু আমাদের বৈদ্যুতিক লাইনের যে ট্রান্সফরমারগুলো থাকে, সেই ট্রান্সফরমারে যে ফিউজগুলো থাকে সেই ফিউজগুলো কিন্তু এই রেটিংয়ের চেয়ে অনেক কম রেট অ্যাম্পিয়ার সম্পন্ন ফিউজ দেওয়া থাকে। তখন শুধুমাত্র আপনার ঘরে এই ফল্ট করার কারণে বৈদ্যুতিক ট্রান্সফরমারের ফিউজটাও কিন্তু স্বয়ংক্রিয়ভাবে কেটে যাবে, শুধুমাত্র আপনি একটা ভালো মানের আর্থিং রড ব্যবহার করার কারণে। তো আসলে আপনারা তাহলে কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে এই আর্থিং রডের আর্থিং রডের আমাদের কি প্রয়োজনীয়তা এবং এই আর্থিং রডটা আমাদেরকে কত বড় উপকার করে থাকে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।